বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে ঠিক কিভাবে মাত্র 5 মিনিটের মধ্যেই আপনি আপনার কালো, রুক্ষ, শুষ্ক ঠোঁট দুটিকে নরম, গোলাপি ও আকর্ষণীয় করে তুলতে পারবেন সম্পূর্ণ ঘরোয়া উপায়। এমন কথা বলা হয়ে থাকে যে সবথেকে সুন্দর কোনো জিনিস যদি আপনি পরিধান করতে পারেন তবে তা হলো আপনার মুখের হাসি। এখন মুখের হাসি বলতে আমরা কিন্তু সবসময় আমাদের ঝকঝকে সাদা দাঁতগুলোকেই বোঝাই না। হাসি শব্দের সঙ্গে কিন্তু জড়িয়ে রয়েছে আপনার ঠোঁট দুটিও। আমরা সকলেই নরম, গোলাপি এবং হাসি খুশি ঠোঁট চাই, কিন্তু অনেক ক্ষেত্রেই তা একটি দূরবর্তী স্বপ্ন হিসেবেই থেকে যায়। আর যদি ঠোঁটের কথাই বলতে হয় তবে এটুকু তো বলাই যায় যে আমাদের শরীরের স্পর্শকাতর অঙ্গগুলির মধ্যে এটি অন্যতম। ফলে আমাদের ঠোঁট দুটির প্রাকৃতিক স্নিগ্ধতা এবং মসৃণতা বজায় রাখবার জন্য সবসময় একটু অতিরিক্ত যত্ন এবং মনোযোগ প্রাপ্য। সাধারণত রোদে পোড়ার কারণে আমাদের ঠোঁট কালো হয়ে যায়। এছাড়াও অত্যধিক পরিমাণে চা, কফি পান, ধূমপান করলেও ঠোঁট কালো এবং শুষ্ক হয়ে ওঠে। আজকের এই ভিডিওতে আমি জানিয়েছি যে ঠিক কিভাবে মাত্র 5 মিনিটের মধ্যেই আপনি আপনার কালো, রুক্ষ, শুষ্ক ঠোঁট দুটিকে নরম, গোলাপি ও আকর্ষণীয় করে তুলতে পারবেন। এই ঘরোয়া উপায়টি আপনার ঠোঁট দুটিকে নরম এবং গোলাপি বানানোর জন্য এতটাই কার্যকরী যে এর প্রথম ব্যবহারে আপনি তফাৎটা বুঝতে পারবেন। বন্ধুরা, এই ঘরোয়া পেস্টটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে 1 চা চামচ ঠান্ডা দুধ এবং আধ চা চামচ গুঁড়ো হলুদ। রেমেডিটি তৈরি করবার পদ্ধতি: একটি পাত্রের মধ্যে ঠান্ডা দুধ এবং গুঁড়ো হলুদ ভালোভাবে মিক্স করে একটি ঘন পেস্ট তৈরি করুন। কোনোভাবে এই পেস্টটির সঙ্গে জল মেশাবেন না। আপনার ঠোঁট দুটির উপরে আলতো করে পেস্ট দুটি প্রয়োগ করুন এবং পরবর্তী 5 মিনিটের জন্য পেস্টটি ঠোঁটের উপর যেমন আছে তেমন রেখে দিন। 5 মিনিট বাদে পেস্টটি শুকিয়ে গিয়ে থাকলে তা হাত দিয়ে ডলে ডলে ঘষে তুলে ফেলুন। হালকা উষ্ণ জল ব্যবহার করে ঠোঁট দুটিকে ভালোভাবে ধুয়ে ফেলুন। ঠোঁট দুটিকে শুকিয়ে নিয়ে অতি সামান্য লিপ বাম ব্যবহার করুন। আপনাকে এই রেমেডিটি ঠিক কতদিন অন্তর ব্যবহার করতে হবে? সর্বাধিক ভালো ফল পেতে এই পেস্টটি আপনি প্রতি বিকল্প দিন বা একদিন বাদ দিয়ে দিয়ে ব্যবহার করুন। ব্যবহার করবার পর প্রত্যেকবারই পার্থক্যটা আপনি নিজেই বুঝতে পারবেন। আপনার ঠোঁট দুটির সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটাতে এই পেস্টটি বিশেষভাবে সাহায্য করবে। এই পেস্টটি ঠিক কিভাবে কাজ করে? হলুদে রয়েছে যে কোনো ক্ষত সারিয়ে তোলার আশ্চর্য গুণ, আর দুধ এক্ষেত্রে ন্যাচারাল ময়শ্চারাইজিং এজেন্ট হিসেবে কাজ করে। এই দুটি উপাদান একত্রে আপনার পিগমেন্টেড ঠোঁটের যাবতীয় রুক্ষ, শুষ্ক এবং কালো ভাব দূর করে মাত্র 5 মিনিটের মধ্যেই নরম এবং গোলাপি ঠোঁট পেতে সাহায্য করে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।